হ্যাঁ, রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম করতে আইস বাড়ির মধ্যে। রাজনীতি, তুই কে? তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন? কে আনছে? মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা আঙ্গুল লয়। তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান। তুই তালিম করতে আইছস, তুই চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই মানুষের ইয়া তালিম করবি। হ্যাঁ, তুই তালিম করবি, এটা এই জন্যই তালিম। তুই তোর নিজের পর্দা ঠিক নাই, আরেকজনের পর্দার কথা কবি। তোর নিজের পর্দা ঠিক না, আরেকজনের পর্দার কথা কতি আইয়ত। তোর নিজের পর্দা ঠিক আছে নি? তোর তোর জামাই গতন বাড়ি করতে কইছে, তোরে বাড়িতে কইছে। তোর নিজের পর্দা ঠিক না, আরেকজনের পর্দা করতে কস। তুই রাজনীতিক আলাপ করতে আইস বাড়ির ভিতরে। আরেকজনে জিজ্ঞেস আর আরেকজনে আরে কয় এটা ও দুধে আনছে, ও দুধে আনছে কয়, হ্যাঁ রাস্তান বাধা দিয়ে চলে গেছে। আনে জামাই আরে ফোন তুই কয় কিনলাই তোরে, তুই এরম করস কিনলে? হ্যাঁ, আনে জামাইরে জিজ্ঞেস আর রাজনীতিক কোনো আলাপ ইয়া নিয়ে এটা কয় না, এটা ও দুধে আনছে ইয়ারে।